Hello friends, good afternoon, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করতে এসেছি। এটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কি রেসিপি। এটা হচ্ছে চিলি চিকেন। তো আমি শর্টকাটে বাড়িতে কিভাবে চিলি চিকেন বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সামান্য কটা উপকরণ দিয়ে দেখো, পেঁয়াজটা কিউব করে কেটে নিয়েছি, আর তার সাথে ক্যাপসিকাম, আদা কুচি আর লঙ্কা কুচি কুচি করেও কেটেছি, আর লঙ্কা চিড়েও দিয়েছি। দেখো, এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলোকে। বোনলেস চিকেন, মানে চিকেন নিয়ে এসেছিলো বাবা, সেখান থেকে আমি বোনলেসগুলোকে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এটার মধ্যে দিয়েছি আমি ডিমের ওই সাদা অংশটা বাদ দিয়েই দিয়েছি, শুধু ডিমের কুসুমটা দিয়েছি। আর তার সাথে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, রেড চিলি সস ছিল না, গ্রিন চিলি সসও ছিল না, এই দুটো আমি স্কিপ করে গেছি। তার সাথে আমি দিয়েছি একটুখানি সোয়া সস আর আদা রসুনের পেস্ট, আর তোমার হচ্ছে এখানে কেউ লঙ্কা পেস্টও দিতে পারে, আমি সেটা দিইনি। আর তার সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার আর একটুখানি লবণ দিয়ে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোই আমি তুলে রাখছি। এগুলো একটা একটা করে তেলের ওপর দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এগুলো যেগুলো হচ্ছে তোমার লাগবে সেগুলোই তোমার দিচ্ছি। আমি এখানে রসুনটা দিইনি, আজকে রসুনটা ছিল কিন্তু আমি আর কাটিনি। আর তার সাথে এখানটায় আর একটা জিনিস অ্যাড করতে হতো, সেটা হচ্ছে ওই গ্রিন চিলি সস। এই দুটো আমি স্কিপ করে গেছি। আর তার সাথে এখানে টমেটোটাও দিতে হতো, দিলে ভালো হয়। তো আজকে যেহেতু টমেটো আর ঘরে ছিল না, দেখলাম সস আছে, ওটা দিয়েই অ্যাডজাস্ট করে নেব। দেখো তেলটা আমি ওগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি তেলটা খানিকটা কমিয়ে নিয়েছিলাম, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আদা আর রসুনটা। এখানেই প্রথমে কুচি কুচি করে দিয়ে দিতে হয়। তার সাথে দেখো ক্যাপসিকাম দিয়েছি, তারপরে তোমার হচ্ছে পেঁয়াজ কিউব করে দিয়েছি, আর অল্প একটুখানি চিনি, একটুখানি হচ্ছে লবণ। আর এই যে সসের এটাকে আমি তিন রকম মানে দুই রকম সস আর তোমার হচ্ছে এটার সাথে একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো অল্প, তো ঢেকে দেবো এটা, ক্যাপসিকামটা একটু ভাজা হবে। আর আর একটা বাটিতে দেখো আমি এখানটায় ওই তোমার কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম যাতে একটু আঠা আঠা ভাবটা চলে আসে। এটা খানিকটা ঢেকে রাখলেই আমার এইটা মানে ক্যাপসিকামটা একটুখানি নরম হবে হালকা, যেহেতু এটা খুব শক্ত শক্ত থাকলে দেখবে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এটা দিয়ে দিলে বেশ আঠা আঠা তাড়াতাড়ি ফুটে উঠবে। তো আমার হয়ে এসেছে বলে আমি এই যে যেগুলো তোমার হচ্ছে চিকেন পকোড়া সাইজের বোনলেসগুলোকে ভেজে রেখেছিলাম, বোনলেস চিকেনগুলো, সেগুলোই দিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু ধনে পাতা দেবো যাতে সেন্ট হয়।
তো খানিকটা মানে হয়ে এসেছে দেখো অনেকটাই। তো আর একটু ফুটে উঠলেই আমি এটাকে নামিয়ে নেব। আর এই চিলি চিকেনটা আমার খেতে বেশ ভালোই লাগে। আজকে হঠাৎ করেই চিলি চিকেন খেতে ইচ্ছা হলো, বাবা বললো আগে থেকে বলিসনি। তো ক্যাপসিকামটা মা এনে দিল, দিয়ে দেখলাম একটু করি। আর মাঝে মাঝে এরকম শীতকালে দেখবে খেতেও ভালো লাগে, এক এক দিন এক এক রকম। এই যে দেখো আমার চিলি চিকেনটা হয়ে গেছে, টমেটো ছাড়া আর তোমার হচ্ছে রসুন ছাড়াই। ঘরোয়া পদ্ধতিতে যতটুকুন যা পেরেছি ততটুকুন মানে দেওয়ার চেষ্টা করেছি। খারাপ লাগে না, বেশ ভালোই লাগে চিলি চিকেনটা খেতে। এমনি চিকেনের থেকে আমার চিলি চিকেনটাই বেশি পছন্দ। আর এই যে হয়েও গেছে, আমি এখানে টেস্ট করে দেখছি, আমার স্নানও হয়ে গেছে, বেশ ভালো হয়েছে চিলি চিকেনটা, এটাই তোমাদেরকে বলছি। আর যেই ইয়েটা ছিল ব্যাটারটা, ওটাতে আমি একটু বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পকোড়া মতন করে নিয়েছি। আর তার সাথে ডিমের সাদা অংশটা একটুখানি পেঁয়াজ দিয়ে নিয়েছি ওটাতে, আর একটু ধনেপাতা নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলবে। টাটা। আমার আজকের রেসিপিটা যদি কারো ভালো লাগে অবশ্যই জানাবে, তাহলে এরকম ছোট ছোট ব্লগ আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, রান্নার নানা রেসিপি। টাটা।